নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে স্কুলে ছুটি থাকাতে কিন্তু বেশ আনন্দে ছিলাম। কেন বলো তো, এই বৃহস্পতিবার ছুটি পেলে আমার কিন্তু ভারী আনন্দ হয়। তার কারণ একটাই, যেহেতু বৃহস্পতিবারটা পুজো দিতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এই দিনটা ছুটি পেলে আমি কিন্তু প্রচণ্ড আনন্দ পাই। যাই হোক, সকালে এক কাপ ডিটক্স ওয়াটার দিয়ে শুরু করলাম। আর তারপরে আজকে সবার আগে এখানে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আলু আর কুঁদরি ভেজে নিচ্ছি। ও আবার আজকে একদম সকাল সকাল বলেছিল অফিস যাবে, মা সকালে উঠেই কুঁদরি আলু পেঁয়াজ সব কিছু কেটেই রেখেছিল, সেই জন্য আমার একেবারেই সমস্যা হয়নি। ডিটক্স ওয়াটার করলাম, চা করলাম, আর এই যে চা দিয়ে দিচ্ছি। আর এরপর কিন্তু একেবারে চটজলদি টিফিন। ও বলেছিল আজকে আমার গিয়ে ফিরতে ফিরতে একেবারে সন্ধে হয়ে যাবে। তো কী বলো তো, যখনই ঘর থেকে বেরায় ও বলে অনেক সময় যে এখন করতে হবে না, আমি বাইরে খেয়ে নেব। কিন্তু খুব অসুবিধা না হলে আমরা কিন্তু ওকে না খাইয়ে কোনো দিন ঘর থেকে পাঠাই না, কারণ যতই হোক ঘরের খাবার খাবার একটা ব্যাপারটাই আলাদা, পেটেও অনেকক্ষণ থাকে আর হেলদিও। তো যাই হোক, এই পরোটা আর কুঁদরি ভাজাটা ওকে দিয়েছিলাম। আরও খেতে খেতে যেটা সবার আগে করে নিচ্ছি, যে চালটাকে একটু আগে ভিজিয়ে নিচ্ছি। দেখবে অনেকে চালটা ভিজিয়েই কিন্তু একেবারে ভাতটা বসিয়ে দেয়। চাল যেরকমই হোক, যে যেই চালই ইউজ করি না কেন, কিন্তু চালটা মোটামুটি তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু খুব লম্বা হয় আর খুব নরমও হয়, ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এই যে এখানে টিফিন ব্রেকফাস্ট সব কিছু সেরে ও কিন্তু একেবারে এখন রওনা দিল, সেই সন্ধেবেলা আবার ফিরবে, দুগ্গা দুগ্গা। তো চলো এবারে এসে গেছি, এসে এখানে কিন্তু আগে ভাবলাম রুমটা একটু গুছিয়ে নিই। যেদিনগুলো আমার স্কুল থাকে সেদিনগুলো কিন্তু আমি মিনিমাম ডাস্টিং করি, আর রান্নাবান্নাতেই বেশিরভাগ মনটা থাকে। ডাস্টিংয়ের যেটুকু কাজ বাকি থাকে স্কুল থেকে ফিরে একটু রেস্ট করে আবার ওই কাজগুলো কিন্তু করে নিই। আর যেদিন ঘরে থাকি সেদিন একদম মনের আনন্দে যেরকমভাবে সবাই কাটায় সমস্ত কাজ একেবারে গুছিয়ে গুছিয়ে করতে থাকি। না না, যেদিন স্কুলে যাই সেদিনও গুছিয়ে করি, কিন্তু সেদিন সবসময় ঘড়ির দিকে তাকিয়ে করি যে কখন দশটা বেজে গেল, এবার রেডি হতে হবে। ছুটির দিনে তো আর এইসব ব্যাপার থাকে না। তো যাই হোক, এখানে একটু আগে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। ভেবেছিলাম বুধবার পাল্টাবো, কিন্তু বুধবার একদম আমার সময় হয়নি, সেই জন্য আজকে কিন্তু বেডশিটটা পাল্টে নিচ্ছি।
খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে একটা খুব গুরুত্বপূর্ণ টিপসের ব্লগ শেয়ার করতে চলেছি। সেটা হলো গরমে নিজেকে আর নিজের ঘরবাড়িকে একদম হালকা মেজাজে রাখার কয়েকটা টিপস। গরমকাল তো এসেই গেল বলো তো, এই সময় নিজেদেরকে এবং নিজের ঘর বাড়িকে কীভাবে একদম সুন্দর পরিপাটি করে রাখবো সেই রিলেটেড কিছু টিপসের ব্লগ। আশা করি তোমাদের সবার যেরকম এতে সুবিধা হবে, আর আমি তোমাদের সবার সঙ্গে খুব ইজি ইজি কিছু টিপসই শেয়ার করব, যেগুলো আমি নিজেও কিন্তু মেনে চলি। বেডশিটটা আমার বরাবরের ভীষণ প্রিয়। এটা কিন্তু কেনা প্রায় দেড় বছর হয়ে গেছে, এখনও যখন পাতি মনে হয় যেন একেবারে কোনো নতুন বেডশিট পাচ্ছি। এই বেডশিটটা সবসময় পাতা হয় না, বোঝো থাকলে তো একেবারেই পাতা হয় না। এখন যেহেতু বোঝো নেই সেই জন্য এখন এটা এখানে পেতেছি। তবে এটার একটা কি প্রবলেম বলো তো, এই বেডশিটটা কিন্তু ভালোই দাম দিয়ে কিনেছিলাম, কিন্তু এটার সাথে কোলবালিশের কোনো কভার দেয়নি, এটার সাথে এমনি মাথার বালিশের কভার আছে। তো সেই জন্য কিছু এক্সট্রা কোলবালিশের কভার সবসময় বাড়িতে কেনাই থাকে। যেসব চাদরগুলো এরকম সেগুলো যখন পাতি তখন এগুলো পাতি। আচ্ছা তাপসী আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে বালিশ নাকি শুইয়ে রাখতে নেই, কেন রাখতে নেই সেটাও যদিও বা বলনি, তো যাই হোক অত জানতে চাই না, তুমি যখন বলেছো দেখো আমি আজকের থেকেই আমার কিন্তু বালিশ রাখার নিয়মটা পাল্টে ফেললাম। কী বলতো, আমি যে সবসময় সবার সব কথা মেনে চলি সেটা না, নিজে মন থেকে যেই কাজটা করার সায় পাই সেটাই করি। কিন্তু জানি না কেন তোমার এই কথাটা শুনে আমার প্রচণ্ড মানতে ইচ্ছে করলো, সেই কারণেই কিন্তু মানলাম। অবশ্যই জানিও যে আজকে বালিশগুলো এইভাবে রাখায় কেমন লাগছে। তাহলে এবার টুক করে আগে একটু গ্রিন টিটা ছেঁকে নিলাম। কী বলতো, গ্রিন টি ঠান্ডা হতে না অনেকটা সময় লাগে, মানে গ্রিন টি ছেঁকে নেওয়ার পরেও মোটামুটি আরও এক দুটো কাজ কিন্তু সারা হয়ে যায়। গ্রিন টি তো একেবারে গরম অবস্থায় খাওয়া যায় না, উষ্ণ গরম অবস্থায় খাই, কিন্তু এই গ্রিন টিটা ঠান্ডা হতে প্রচণ্ড সময় নেয়। তো যাই হোক, এখানে আমার গ্রিন টি ছাঁকা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে আর ছাদে জামা কাপড়গুলো মেলবো না। এই রান্নাঘরের এদিকে এত সুন্দর রোদ ছিল, এই রোদে মোটামুটি এক দু ঘন্টা থাকলেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর আমাদের এই রান্নাঘরের দিকে মোটামুটি বেলা বারোটা অবধি কিন্তু খুব ভালো রোদ থাকে, সেই জন্য ভাবলাম এদিকেই সব কিছু একেবারে মেলে দিই। জানো, তোমাদের সবার সাথে একটা কথা শেয়ার করব। মাঝে মাঝে না মনটা খুব খারাপ হয়ে যায়, কেন বলো তো? এই যখন দেখি না যে আমাদের আশেপাশের মানুষজনরা, আমরা নিজেদেরকে নিয়ে এত ব্যস্ত, কিন্তু আমাদের চারপাশে যেই অবলা প্রাণীগুলো আছে না, তাদের কথা সত্যি করে বলো তো কটা মানুষ ভাবে তাদের কথা? এমনকি কেউ যদি তাদেরকে ভালোবাসে খেতে দিতে যায় বা তাদের যত্ন করে, সেটাও যেন সবাই একটু বাঁকা চোখে দেখে। আমি বুঝে পাই না, তোমরা নিজেরা যারা যত্ন নিতে পারো না নিও না, কিন্তু অন্তত যারা নিচ্ছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে না পারো, তাদের পাশে থাকতে না পারো, অন্তত তাদেরকে ওরকম বাঁকা চোখে দেখো না। কী বলো তো, আমরা যতই ঠাকুরকে পুজো করি, এটা আমার মনে হয়, আমরা যতই উপোস করি, আমরা যতই পূর্ণিমা অমাবস্যা তিথি মানি, যেই ঠাকুরকেই আমরা পুজো করি না কেন, যদি আমরা আমাদের চারপাশের এই অবলা জীবগুলোকে মন থেকে ভালোবাসতে না পারি না, তাহলে কিন্তু আমাদের সব পুজো বৃথা। আমরা যদি একজন ঠাকুরকে মন থেকে ডাকছি, কিন্তু আমাদের সামনের জীবন্ত ঈশ্বরগুলোকে আমরা মেনে নিতে পারছি না, ভালোবাসতে পারছি না, তাহলে কিন্তু সেই পুজোর কোনো মানে হয় না। কথায় আছে না, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। দুঃখের কথা যে এটা শুধুমাত্র একটা লাইন হয়েই রয়ে গেছে অধিকাংশ মানুষের জীবনে। এই লাইনের সারমর্ম অধিকাংশ মানুষ এখনও কিন্তু উপলব্ধি করে উঠতে পারেনি। কথাগুলো না চাইতেও বলে ফেললাম, কারণ এমন কিছু ঘটনা হয় যে সত্যি বলতে তখন মনটা খুব খারাপ লাগে, মনটা খুব কেঁদে ওঠে। মনে হয় যদি পৃথিবীর সমস্ত মানুষরা অন্তত একটা করেও প্রাণীকে অ্যাডপ্ট করে নিত, বাড়িতে রাখতো, ভালোবাসতো, তাহলে হয়তো কোনো প্রাণীকে আজকে রাস্তায় থাকতে হতো না। খুব কষ্ট লাগে। নিজের সামর্থ্য অনুযায়ী যতটা পারি করি। আমার স্কুলে আমি পাঁচটা বাচ্চাকে দেখি, বাড়িতে চারটা আছে, বোঝো তো আছেই। কিন্তু কী বলতো, আমারও তো একটা লিমিট আছে, যতটা আমার সামর্থ্য আমি তার থেকে বেশিই করছি। কিন্তু মনে হয় যদি এরকম আরও অনেক মানুষ এগিয়ে আসতো নিঃস্বার্থভাবে, সত্যি বলো তো পৃথিবীটা কত সুন্দর হতো। হয়তো কিছু অনাকাঙ্ক্ষিত কথা বলে ফেললাম, কারোর ভালো লাগতে পারে, কারোর ভালো লাগতে না পারে, কিন্তু কি করবো বলো, এটা তো আমার মনের কথা না। সোফাটা গোছানো হয়ে গেছে, কুশনগুলো সেট করে দিয়েছি। এবার এটা যে আমাদের সেন্টার টেবিল, আমরা কি করি বলো তো, এই যে আমাদের পেপারগুলো থাকে এগুলো এখানেই অ্যারেঞ্জ করে রাখি। মোটামুটি এক মাস হয়ে যাওয়ার পরে যেদিন আমরা পেপার কাকুকে ধরো পেমেন্ট করে দিচ্ছি, সমস্ত পেপারগুলো আমরা এক জায়গায় রেখে দিই। পরে ওই রোববার দিকে যখন লোক আসে তখন তাদেরকে আবার এগুলো কিলো দরে বিক্রি করে দিই। এই দেখো এখানে এত পেপার জমে গেছে, ওই জন্য আজকে ভাবলাম যখন ছুটি আছে একেবারে সব কিছু বেড টের করে ভালো করে টেবিলটা পরিষ্কার করে দিই আর পেপারগুলো একটু সাইড করে রেখে দিই, তাহলে টেবিলটাও দেখতে ভালো লাগবে। আর কি বলতো, অন্যান্য দিন না আমার সত্যি একদম টাইম হয় না, হয়তো একটু টেবিলটা ওপর থেকে মুছে দিলাম, কিন্তু এত সুন্দর করে আনাচে কানাচে এত কিছু মোছার মতো সময় আমার একদম হয় না। জানো তো, এ নিয়ে কিন্তু একটা মজার কথা বলি। ছোটোবেলা থেকেই যখন এরকম বাড়িতে ধরো পেপার জমতো বা পুরনো খাতা বা ওই ধরো টিনের জিনিস, লোহার জিনিস, আর যখন ওই টিনাওয়ালা লোহাওয়ালা আসতো না, সেই মা যখন বেরিয়ে এগুলো বিক্রি করতো, সেই আমার জানি না কেন খুব আনন্দ হতো। মানে ওই যে জিনিসগুলো নিত, ওজন করতো, হয়তো বিনিময়ে পাঁচ টাকাই দিচ্ছে বা দশ টাকাই দিচ্ছে, কিন্তু ওই সেটাই থেকেই মা যখন আবার দোকানে নিয়ে গিয়ে ধরো একটা চকলেট কিনে দিল, বা হয়তো মা দশ টাকা পেয়েছে, সেখান থেকে দু টাকা আমার হাতে, দু টাকা বোনের হাতে দিল, সেই কী আনন্দ! সেই দু টাকাটাই যেন তখন এই দু হাজার টাকার সমান ছিল। অনেক হারিয়ে গেছে সেই দিনগুলো, কিন্তু স্মৃতিগুলো এখনও তরতাজা। এখানে বসে একটু পেপারটা পড়ে নিচ্ছি। কী বলতো, একদম সত্যি কথা বলবো, অন্যান্য দিন আমার কিন্তু একদম পেপার পড়া হয় না। খুব কম দিনই এমন যায় যেদিন আমি পেপারটা পড়তে পারি। সকালে উঠে তো সময় হয়ই না, স্কুল থেকে এসে আবার নানান কাজবাজ থাকে, ব্লগ থাকে, স্কুলের কাজ থাকে, একদম টাইম পাই না। কিন্তু হ্যাঁ, খবর দেখা একটা হ্যাবিট, খবর কিন্তু সব সময় দেখি। কারণ কি বলতো, এই দুনিয়ায় কোথায় কি হচ্ছে সেটা জানাটা খুব দরকার। আজকে সময় ছিল সেই জন্য ভাবলাম চলো পেপারটা একটু পড়ে নিই। তো যাই হোক, এখানে আমার স্নান করা একেবারে কমপ্লিট। তোমরা তো জানোই যে আজকে বৃহস্পতিবার, আর আজকে আমি ভেবেছিলাম যে আজকে একেবারে ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই কিন্তু আমি খাবো। সকালে উঠে ডিটক্স ওয়াটার গ্রিন টি খেয়েছি, কিন্তু তারপর টিফিন একদম করিনি। ভাবলাম ঠাকুরকে আগে পুজো দিয়ে আসি, পুজো দিয়ে এসে তারপর খাবো। দেখো যেদিনগুলো আমার স্কুল থাকে সেই দিনগুলো কিন্তু পুজোটা বেশিরভাগ সময় মাই দেয়। কারণ কি বলতো, পুজো দিতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যায় আমার, বৃহস্পতিবার আরও বেশি। তো স্কুলের দিনে রান্না করে এই সমস্ত কাজ বাজ, নিজের কাজ, এত কিছু করে এক ঘন্টা সময় আমি সত্যি দিতে পারি না। সেই জন্য যে দিনগুলো আমার ছুটি থাকে সেই দিনগুলো আমি কিন্তু চেষ্টা করি যে না খেয়ে যাতে ঠাকুরকে আমি পুজো দিতে পারি। আমার নিজের হাতে প্রচণ্ড মনে শান্তি লাগে। তোমরা আমার কাছে আমার একটা স্কিন কেয়ার রুটিন চেয়েছিলে, আমি নিশ্চয়ই সেরকম একটা ভিডিও শেয়ার করব। এতদিনও করতাম, কিন্তু আমার কিছু কিছু জিনিস ছিল না যেগুলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এসে গেছে। এরপর এরই মধ্যে তোমাদের সবার সাথে একটা সুন্দর স্কিন কেয়ার রুটিন শেয়ার করব। সঙ্গে একটা এমন ডিট্যান প্যাক শেয়ার করব, যারা রোদে যাও বা যারা গ্যাসের কাছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকো তাদের জন্য খুব উপকারী। আর এমন কিছু উপকরণ দিয়ে যেটা চটজলদি আমাদের বাড়িতে পাওয়া যায়। সাথে তোমাদের সবার সাথে আমি এমন কিছু ডিটক্স ড্রিঙ্কও শেয়ার করব চার রকমের, যেটা খেলে কিন্তু আমাদের শরীর খুব ভালো থাকবে। সেই জন্য কিন্তু এই চ্যানেলে অবশ্যই একদম নজর রেখো। প্রত্যেক বৃহস্পতিবার বাজার থেকে কিন্তু ফুল, পান, কলা সব কিছু আনা হয়। তবে কি বলতো, যতই ফুল আনা হোক কিন্তু এই গাছের ফুলের ব্যাপারটাই আলাদা। সেই জন্য আজকে স্নান করে একদম বাগানে এসে গেছি। এখানে জবা ফুল, টগর ফুল, অপরাজিতা সব কিছু নিতে এসে গেছি। আর হ্যাঁ, নতুন যে গাছগুলো লাগিয়েছিলাম তাতেও কিন্তু অলরেডি ফুল হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু এখন একদম ফুলগুলো ছোট আছে, সেই জন্য এখন আর ওখান থেকে ফুল তুলছি না। গাছগুলো একটু ভালোভাবে বড় হয়ে যাক, তারপর আবার সেগুলো দেখাবো। ফুল নেওয়া একেবারে কমপ্লিট। এরপর দেখো উপরে এসে গেছি। সবার আগে এই দেখো ঘরটা এখানে স্থাপন করে নিলাম। এরপর একটু শিব ঠাকুরকে ভালো করে বেলপাতা দিয়ে নিচ্ছি। কি বলতো, আমাদের এখানে না ডেলি তো আমরা বেলপাতা পাই না, সেই জন্য আমি যেটা করে রেখেছি, আমি কিন্তু এখানে অলরেডি বেলপাতা কিনে রেখেছি। বেলপাতা কিনে রেখেছি বলতে পাতা না, মানে পিতলের বেলপাতা কিনে রেখেছি। শিব ঠাকুরের কাছে সেগুলো সব সময় থাকে। যেটা আরেকটা কথা ভেবেছি ভেবেছি সমস্ত ঠাকুরদের জন্যই এরকম বেলপাতা কিনে নেব। কারণ কি বলতো, ডেলি তো ওইভাবে বাজার থেকে ফুল আনা হয় না। এবার গাছ থেকে ধরো ফুলটা পেয়ে যাচ্ছি, কিন্তু বেলপাতা তো ওরকম রোজ সেইভাবে পাওয়াটা হয় না। তো সেই জন্য এটা ভেবেছি করব।
এর আগে আমাদের ঠাকুর ঘরে দুটো শিব ঠাকুর দেখে আমাকে বলেছিলে যে একই ঠাকুর ঘরে দুটো শিব ঠাকুর রাখতে নেই। এটা আমিও জানি, কিন্তু কি বলতো আমার মন চায় না। কারণ তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা শিবলিঙ্গ আগে থেকেই ছিল, আরেকটা আমরা তারকেশ্বর থেকে এনেছিলাম, তখন আবার জানতাম না। একবার যখন আসনে স্থাপন করে দিয়েছি, আমার একদম মন চায় না যে আমি একটা শিবলিঙ্গ উঠিয়ে দেবো। ঠাকুরের কৃপায় এতদিন তো কিছু খারাপ হয়নি। আর কি বলতো, সবটাই নিজের মনের বিশ্বাস। আমার মনে বিশ্বাস যে কিছু খারাপ হতে পারে না। তো যাই হোক, ওম নমঃ শিবায়। আশা করি ঠাকুরের নাম নিয়ে যা করছি ভালোই হবে। এই দিনটায় ছুটি থাকলে যে আমার কতটা আনন্দ হয় বন্ধুরা, আমি তোমাদেরকে যে কি বলবো। কেন বলো তো, আজকের দিনটায় আমার পুজো দিতে না অনেক সময় লেগে যায়, প্রায় ধরে নাও তাও দেড় ঘন্টার মতো আমার কিন্তু সময় লেগে যায়। খুব ভালো করে মন দিয়ে ধীরে সুস্থে পুজো করি। অন্যান্য দিনগুলো কি হয়, ধরো আমি যদি ঘরে থাকি, সে আমার এক ঘন্টা সময় ঠাকুর ঘরে লাগলেও আমার কিছু না, আমি জানবো যে এর পরেও আমার হাতে টাইম থাকবে, অনেক কিছু করে নিতে পারবো। কিন্তু ওই স্কুলে যাবার যখন তাড়না থাকে তখন কিন্তু পারি না। এই দেখো দুর্গা ঠাকুরকে আজকে কিন্তু এই সুন্দর করে এরকম করে আমি সাজাচ্ছি। আমাকে জানিও আজকে দুর্গা ঠাকুরের সাজটা তোমাদের কেমন লাগলো। আজকে এত ফুল, এক তো বাজারের ফুল, তার মধ্যে গাছের ফুলে ফুল, মানে আজকে যখন সিংহাসনটা পুরোটা সাজানো হয়েছে, নিজেরই দেখে যে মনটা কি শান্তি লাগছিল না কি বলবো। আমি আবার যেদিন সিংহাসনটা ভালো করে সাজাই না, আমি আবার সেদিন কর্তামশাইকে বা মাকে ডেকে ডেকে দেখাই যে একটু তাড়াতাড়ি একটু ওপরে আসো, দেখে যাও এসে কেমন লাগছে। যাই হোক, ও তো এখন বাড়িতে ছিল না, সেই জন্য ওকে আবার টুক করে একটু ফটো তুলে পাঠিয়ে দিয়েছি। যাই না কেন, এটা করতে বেশ আনন্দ লাগে। আর প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমরা ঠাকুর ঘরে ধুনো জ্বালাই। অন্যান্য দিন যে জ্বালানো হয় না তা না, অন্যান্য দিনেও হয়, কিন্তু বৃহস্পতিবার মাস্ট। বৃহস্পতিবারের পুজো মানেই কিন্তু ধূপ ধুনো সব কিছু দিয়ে সুন্দর করে হবে। চলো এবার আসা যাক তোমাদের সবার কমেন্টের কথায়। জয় ইন লাভ কমেন্ট করেছেন যে সুন্দর হয়েছে, thank you বন্ধু। আর তাপসী, তুমি আমার আগের ব্লগে আরেকটা কমেন্টও করেছিলে যে আমি যেই হোয়াইট কালারের বেডশিটটা ভাঁজ করছিলাম সেটা আমার রুমে পাততে বলেছো। ওই হোয়াইট কালারের বেডশিটটা কিন্তু ছোটো, মানে ওটা আমাদের খাটের সাইজের না, সেই জন্যই ওটা আমি কিন্তু খাটে পাততে পারি না। আর ওই বেডশিটটা এমনি সময় রাখাই থাকে, বোধোকে আমরা ওটা দিয়ে গায়ে ঢাকা দিয়ে দিই। বোধো এখন নেই বলে ওটা কেচে উঠিয়ে রাখছি।
পুজো দেওয়া একেবারে কমপ্লিট, এরপরে যাব রান্নার কাজে। আজকে পুজোটা দিয়ে এত শান্তি পেলাম, যেহেতু এই সময়ের মধ্যে দিতে হলো না, নিজের মতো করে দিতে পারলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, কী বলো তো, এই দিনটা কিন্তু সপ্তাহের একটা বিশেষ দিন, আর এই দিনে কিন্তু দেখবে সুন্দর করে পুজো দিতে পারলে না মনে ভীষণ শান্তি লাগে। আচ্ছা, সঞ্চিতা আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে, খুব সুন্দর একটা দিন বন্ধু, তোমার কথাগুলো ভীষণ সুন্দর। দেখো, কথাগুলো ভীষণ সুন্দর কিনা জানি না, তবে এটুকু বলতে পারি মনের কথা তো যারা মন দিয়ে শোনে তাদের নিশ্চয়ই ভালোই লাগবে। আর আজকে আমাদের লাঞ্চের মেনুটা কিন্তু একদম অন্যরকম। কী কী ছিল বলো তো? আজকে আমরা কিন্তু একটু সাউথ ইন্ডিয়ান টাইপের খাবার খাচ্ছি, সঙ্গে একটু পাঞ্জাবি মিক্সড বলা চলে। এই এখন যেটা হচ্ছে এটা হচ্ছে চারুপানি। এটা কিন্তু তেঁতুল দিয়ে বানায়, যারা সাউথ ইন্ডিয়ান তাদের জন্য এটা কিন্তু একটা রোজকার খাবার প্রায় বলা চলে। আর এটার সঙ্গে আজকে বানিয়ে নেব একটু ছোলার ডাল দিয়ে নারকেলের চাটনি। ছোলার ডালটা একদম অল্প একটু তেলে একটু সর্ষে ফোড়ন দিয়ে প্রথমে একটু ভালো করে কড়াইতে লাল লাল করে ভেজে নিতে হবে। অনেক বেশি ভাজতে হবে না, মোটামুটি অল্প ভাজলেই চলবে। এরপর এটাকে মিক্সিতে একদম কিন্তু শুকনো করে পাউডারের মতো করে গুঁড়ো করে নিতে হবে। তারপর এটার মধ্যে ওই মোটামুটি ধরো এক কাপ থেকে দেড় কাপের মতো নারকেল কোড়া দিয়ে নিতে হবে। আর যেহেতু আমরা যখন ডালটা ভেজেছি সেই সময় এর মধ্যে চারখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কা একটা দিলাম, না তো বিশাল ঝাল হয়ে যেত। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেঁতুল, যাতে এই চাটনিটা একটু টক টক হয়। একদম অল্প পরিমাণে দিলাম লবণ আর সামান্য একটু জল, ব্যাস হয়ে গেল। এরপর আমাদেরকে কিন্তু এটাকে মিক্সারে একদম ভালো করে পেস্ট করে নিতে হবে। মনে রাখতে হবে এই চাটনিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি গাঢ় হবে না, কিন্তু এটায় কিন্তু একটা থিকনেস থাকবে। এই দেখো, এবার একটা কাঁচের পাত্রে সুন্দর করে চাটনিটাকে উঠিয়ে নিচ্ছি। এই চাটনিটা একটু ঝাল ঝাল একটু টক টক হয়, আর ডাল আর নারকেলটা একসঙ্গে থাকায় এত সুন্দর টেস্ট হয় না। আর কী বলতো, এই চারু পানির সঙ্গেই না এই চাটনিটা খেতে জাস্ট দারুণ লাগে। তোমরা একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। আর যেহেতু গরম এসে গেছে, তো আমাদের এমনিতেও এই সময় একটু কিন্তু টক জাতীয় খাবারটা খাওয়াই উচিত। আর গরম এলেই আমরা এই কিন্তু চারু পানিটা খাই। কবে থেকেই কিন্তু মাকে বলছিলাম যে একদিন এই চারু পানিটা করো, চারু পানিটা করো, তো মা আজকে চারু পানিটা করেই দিল। আর সঙ্গে আমি করলাম নারকেলের চাটনি, আর আগে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর এরপর যেটা করব সেটা হচ্ছে আমাদের সবার একটা খুব প্রিয় আইটেম, সেটা অন্য সময় আমরা লুচি, ফ্রাইড রাইস বা রুটির সঙ্গে খেয়ে থাকি, পরোটার সঙ্গেও খেয়ে থাকি, কিন্তু আজকে আমি এটা চারু পানি আর পাঁপড় ভাজা চাটনির সাথে খাবো। কারণ এই ডিশটা কিন্তু চারু পানির সঙ্গে খুব ভালো খাওয়া হয়। সাউথ ইন্ডিয়ানরা কিন্তু এরকমভাবেই এই জিনিসটা খায়, ওদের থেকেই শেখা। আমরা যখন রেলওয়ে কোয়ার্টারে ছিলাম তখন কিন্তু এইভাবেই ওরা খেত। খেতে যেরকম টেস্টি লাগে সেরকম একেবারে কিন্তু মুখে লেগে থাকে, আর গরমের পক্ষে খুব ভালো। তো এখন আমি যেটা বানিয়ে নিচ্ছি সেটা আর কিছুই না, সেটা হলো চানা মশালা।
প্রথমে একদম পেঁয়াজটাকে একটু কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। কি বলো তো, তোমরা অনেকেই শুনে অবাক হতে পারো যে চারু পানির সঙ্গে নারকেলের চাটনি আবার চানা মশলা, কিন্তু এই চারু পানির সঙ্গে ছোলা জাতীয় যে কোনো জিনিস খেতে ভাল লাগে। সেটা মটর হতে পারে, লাল ছোলা হতে পারে, কাবলি ছোলা হতে পারে, এই ধরনের আইটেমগুলো চারু পানির সঙ্গে কিন্তু যায়। তো সেই জন্য আজকে ভেবেছিলাম কাবলি ছোলা অনেক দিন করিও নি, আজকে করে ফেলি। যেহেতু এগুলো একটু করতে সময় লাগে, টাইম টেকিং একটা ব্যাপার, বাড়িতে ছিলাম কোনো অসুবিধা নেই। তো ওই দেখে নাও, প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপর একটু আদা বাটা আর রসুন বাটা, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম ঝালের জন্য, সেগুলো দিয়ে একদম ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যখন তেলটা একদম উপরে ভেসে উঠবে সেই সময় আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তোমরা যদি টমেটোটা ভালোবাসো তোমরা চাইলে দুটোও দিতে পারো, কিন্তু বড় সাইজের টমেটো হলে একটা দিলেই মোটামুটি এনাফ। এরপর যখন টমেটোর কাঁচা ভাবটা চলে গিয়ে আবার থেকে ওপরে তেলটা একেবারে ভেসে উঠবে, সেই সময় আগে থেকে সুন্দর করে ফেটিয়ে রাখা টক দই আমরা চানা মশলার মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আরেকটা কথা, যখন কাবলি ছোলাটা সেদ্ধ করবে তখন কিন্তু ওটার মধ্যে নুন আর পারলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করতে পারো, এতে কিন্তু ছোলার টেস্ট আরও বেশি ভালো হয়। আজকে ছোলাটা সেদ্ধ করার সময় মা যেহেতু সেদ্ধ করে রেখে দিয়েছিল, আমার ওটা আর ভিডিওটা নেওয়া হয়নি, সেই জন্য সেটা আর দেখাতে পারলাম না। এরপর একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আর আমি এই কাবলি ছোলায় একটা কিন্তু খুব সুন্দর ভাজা মশলা দিই, আমি কিন্তু এতে দোকান থেকে কিনে আনা চানা মশলা দিই না, আমি নিজে ড্রাই রোস্ট করে একটা মশলা তৈরি করি, আমি সেটাই কিন্তু চানা মশলায় দিয়ে থাকি। প্রিয়াঙ্কা কিন্তু আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে তুমি আমার বলার আগেই বুঝে গেছো যে এটা কচুর শাক। আসলে কি বলো তো, কচু যারা খেতে ভালোবাসে না তাদেরকে আর কোনো ইন্ট্রোডাকশানের দরকার হয় না, তারাও এই ঝট করে দেখেই পট করে বলে দিতে পারে যে এবারে কোন অমৃত জিনিসটা রান্না হতে চলেছে। বন্দনা, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে তুমি দেখেই বুঝতে পেরেছো যে এটা কী জিনিস আর তুমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করো। আমিও করি, কিন্তু কী বলো তো, ও আবার না ইলিশ মাছের মাথা থেকে এমনি প্লেন ছোলা দিয়ে খেতে বেশি পছন্দ করে। আর তাছাড়া সেদিন মাছটা ছিলও না, সেটাও একটা ব্যাপার, সেই জন্য কিন্তু এটা এমনি লাল ছোলা দিয়ে করেছিলাম। ইচ্ছে আছে পরে যখন আবার একদিন করব তখন আবার ইলিশ মাছের মাথা দিয়ে করব। অনন্ত কুমার আপনি লিখেছেন যে একদম ঠিক বলেছ, এক থালা ভাত খাওয়া, সাথে কসুরি আলু, সাথে মেথি সরসো আপনার favourite. Thank you so much. আপনি যদি হিন্দিতেও লেখেন আমার কিন্তু কমেন্ট করতে কোনো অসুবিধা হবে না, আমি কিন্তু হিন্দিও বেশ ভালোই বলতে পারি, যেহেতু অনেক দিন কোয়ার্টারে ছিলাম তো সেই জন্য মোটামুটি হিন্দিটাও ভালোই বলতে পারি। আপনি চাইলে হিন্দিতে বা ইংলিশে যে কোনোভাবে আপনি কমেন্ট করতে পারেন, আর আপনি তো বাংলাও জানেন, কোনো সমস্যাই নেই। Thank you so much.
কল্যাণী চ্যাটার্জি দিদি, আপনি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছেন যে আপনার এই কথাগুলো বোঝার ক্ষমতা সব মানুষের নেই। দেখুন, আমি তো আমার নিজের মনের কথা বলি, এবার সেটা যে বুঝলো বুঝলো, যে না বুঝলো না বুঝলো। দেখুন, আমরা তো অনেক সময় এমন কত কথা নিজেরাও শুনে থাকি যেটার কিছুটা আমরা বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি না। তাই বলে যে বক্তা সে কি আর নিজের মনের কথা শেয়ার করবে না? সে তো করবেই। তো যাই হোক, আপনি কমেন্ট করলেন, আমার কিন্তু খুব ভালো লাগলো। এরপর আসছি, এবার একেবারে লাঞ্চটা খেয়ে নেব। আজকের এই লাঞ্চটা খেয়ে যে আমি কি শান্তি পেয়েছি তোমাদেরকে আর কি বলবো। ভাত, নারকেলের চাটনি, চারুপানি, চানা মশলা আর সঙ্গে পাঁপড়, একেবারে অমৃত খাবার এটা আমার জন্য। তো যাই হোক, তোমরা জানিও আমার আজকের এই অন্যরকম ব্লগটা, অন্যরকম বলবো না, এই অন্যরকম মেনুটা তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি ইট'z Ishani. Tata.